রাজ্যে বেড়ে চলেছে গৃহবধূ নিখোঁজের ঘটনা। সম্প্রতি আরো এক বধূ নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ঊনকোটি জেলার ফটিকরায় থানাধীন পশ্চিম মশাউলি গ্রামের 2 নম্বর ওয়ার্ড এলাকায়। স্বামীর বাড়ি থেকে 3 বছরের এক ছেলে এবং নগদ অর্থ সহ অন্যান্য সরঞ্জাম নিয়ে 4 দিন ধরে বেপাত্তা বছর 35-এর গৃহবধূ প্রীতি সিনহা। গৃহবধূর স্বামী শ্যামল সিনহা পেশায় একজন টমটম চালক। স্বামী জানিয়েছে, গত 22 আগস্ট দুপুরে তিনি বাড়িতে এসে দেখতে পান তার স্ত্রী নেই, বাড়িতে সাথে নেই তার 3 বছরের একটি ছেলেও। এ নিয়ে বাড়িতে থাকা অন্যদের জিজ্ঞাসা করলে তারা জানায়, ব্যাংকে যাবার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায় প্রীতি। পরে স্বামী ব্যাংকে গিয়ে খোঁজ করলে সেখানেও পাওয়া যায়নি। এদিকে দিন পেরিয়ে সন্ধ্যা হলেও বাড়ি ফেরেনি গৃহবধূ। তখনই শুরু হয় সব জায়গায় খোঁজাখুঁজি। এদিন নিয়ে ফটিকরায় থানায় নিখোঁজ ডায়েরি করেন তার স্বামী।
আমার নাম শ্যামল সিনহা। গত 22 তারিখে সকাল 11টায় ব্যাংকে কইয়া বাইর হইছে বাড়ির থেকে। আমি তো সকাল 8টায় বাইর হই টুকটুক নিয়া। তে আমি আইছি 1টার সময়, দুপুর 1টায় আইয়া দেখি আমার বাড়ির ফ্যামিলি নাই, তে ভাতও রাঁধছে না। ভাত রাঁধলাম, এরপরে মোনা তারা জিগাইলাম, তোমার মা কই? কইছে ব্যাংকে গেছে। ব্যাংকে কইয়া গেছে। তে তো আমি ভাত রাঁধছি, পোলা পান্ডেও খাওয়াইছি, আমিও খাইছি। খাইয়া আবার 2টার দিকে আমি গেছি বাজারে। গিয়া গাড়ি উড়ি চালাইয়া 3টার সময় ব্যাংকে উঠে দেখলাম, মানে ব্যাংকে এসে যখন ব্যাংকে থাকবো, ব্যাংকে উঠে দেখি নাই। আবার মনে করলাম তাইলে আমার বাইরে এখানে গেছে, কাঞ্চনবাড়ির জন্য আমার বাড়িটাতে এখানে গেছে বুঝি কইয়া আমি আরো দুই একটি দিছি, দিয়া 5টা 5টার দিকে গেছি বাইরে এখানে, গিয়া দেখতে এখানেও নাই। তো ফোন করতাম কইয়া ফোন করছি, কই মোবাইল সুইচ অফ। আবার আমি বাড়িতে এসি, আইয়া কিছু খোঁজাখুঁজি করিয়া নাই। পরে আমরা রাত্রে 10টা 10টার সময় আমরা কয়েকজন মিলিয়া থানাত যাই। থানাত গিয়া মিসিং ডায়েরি একটা মুখের দিয়ে কই আইছি। তারা কইছে দরখাস্ত আর ফটো সকালে আনিয়া দিও। সকালে আবার আমরা গেলাম এই সব নিয়ে।